না, দুইটার ভিতরে পার্থক্য আছে ওজনে। এটা ছয়শো টাকা রাখেন। হ্যাঁ, আমি নিয়ে যাই। পিস কত করে? বড়টা কত?
বড়টা আটশো টাকা।
আটশো টাকা। দেড় কেজি হবো না?
এটা না, দেড় কেজি হবে।
দেড় কেজি হবে না, সোয়া এক কেজি। হ্যাঁ না, এটা বড়, ওজন বেশি।
দেখা হইতে বড়।
তাই না, ওজন বেশি মনে হইল।
আঠারোশো টাকা চাইছি জোড়া।
জোড়া আঠারোশো, নয়শো টাকা পিস। ছোট, আর একটু বড় হইলে খায় মজা পাওয়া যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি নবাবগঞ্জ হাটে। নবাবগঞ্জ হাঁস মুরগির হাটে থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, ভিডিওটি আপনার কেমন লাগছে। একটু জানার চেষ্টা করব এদিকে হাঁস মুরগি কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই মুরগিগুলো মানে মোরগগুলো কত করে বিক্রি করতেছেন? কেজি? কেজি পিস হিসাবে? হ্যাঁ, কেজি না, ছয়শো টাকা পিস। হ্যাঁ, কতটুকু ওজন হতে পারে? এক কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
চালু আছে মেলা।
এই যে এখানে আমি একটু বড় বড় মোরগ দেখতে পাচ্ছি। ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কত করে বেচতেছেন, কেজি না পিস?
পিস
আচ্ছা,
আড়াইশো।
পিস কত করে? বড়টা কত?
বড়টা আটশো টাকা।
আটশো টাকা। দেড় কেজি হবো না?
এটা না, দেড় কেজি হবে।
দেড় কেজি হবে না, সোয়া এক কেজি। হ্যাঁ আচ্ছা, মোটামুটি ছয়শো টাকা কেজি আর কি এভারেজে পরে। হ্যাঁ
ছয়শো টাকা কেজি দেওয়া যায় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এদিকেও আছে মোরগ, মুরগি, হাঁস সবই পেয়ে যাবেন আপনারা নবাবগঞ্জ হাটে। তো সামনে একটু হাঁসের দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাঁস কত করে বিক্রি করতেছেন?
ছয়শো, পাঁচশো, ছয়শো, সাতশো।
পাঁচশো, ছয়শো, সাতশো এরকম দামে। হ্যাঁ, হাঁসা নাই বড়। এগুলো দেশি নাকি ই ওই বেলজিয়াম? আচ্ছা আচ্ছা, পাঁচশো, ছয়শো, সাতশো পর্যন্ত আছে। হ্যাঁ, আপনারা যারা হাঁস কিনতে চাচ্ছেন তারা কিন্তু নবাবগঞ্জ হাটে আসলেই হাঁস পেয়ে যাবেন। এই যে এখানে বা এই দুটাই কি হাঁসা? হ্যাঁ? কত করে জোড়া? দুটা বারোশো টাকা। যাই হোক, ছয়শো টাকা পিস। এক একটা কি মাংস এক কেজি টিকবো না ভাই? অনুমান এক কেজি টিকবো। আচ্ছা, এই যে এখানে কিন্তু এটা কি, এটা কি হাঁস? চীন হাঁস নাকি না চীন হাঁস? হ্যাঁ, চীন হাঁস কত করে বেচতেছেন কাকা? এই যে কাকার হাঁস, চীন হাঁস কত করে কাকা?
দেন আঠারোশো টাকা চাইছি জোড়া।
জোড়া আঠারোশো, নয়শো টাকা পিস। ছোট, আর একটু বড় হইলে খায় মজা পাওয়া যাবে। এই যে এখানে বড় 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 চীন হাঁস দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি সহ একটু ভিডিওটা করা যাবে? আচ্ছা আচ্ছা। হাঁস কিনলেন না বেচতে আনছেন? কিনছেন? কত নিচ্ছে এটা? সাতশো টাকা। চীন হাঁস? হ্যাঁ আচ্ছা।
সাতশো।
এটা কার? এটা কার? বিক্রি করবেন? হ্যাঁ, কত এটা?
হ্যাঁ বিক্রি করবো,
কত? ওইটা তো একটু বড়, এটা একটু কত?
একই দাম দিব সাতশো।
কিন্তু চীন হাঁসের ভেতরে দুই রকম আছে না?
ওইরকম এই হাঁস ভালো বেশি।
হ্যাঁ, এটা ভালো। হ্যাঁ, এটা খাইতে মজা বেশি।
হ্যাঁ এটা খাইতে মজা
দুই কেজি মাংস টিকবো কি এটা? না?
ঠিক ঠিক সেও রেখে দুই কেজি
হ্যাঁ শিওর? তাহলেই করেন দেখি তো কেমন। এটা হাসা না হাসি? হাসা না, হালকা যে। কমে রাখা যায় না একটু? তাহলে একটা নিতাম আমি।
কম দিব না আমি,
এই যে এটা তো আবার বড়, দেখি।
একই
না এটা বড়, ওজন বেশি।
দেখা হইতে যে বড়।
তাই না, ওজন বেশি মনে হইলো, ওজন বেশি মনে হচ্ছে। এই যে এখানে আবার একটু ছোট সাইজের আছে। হ্যাঁ
না না না, ওই যে এইটার বড় বেশি দেব।
না, দুইটার ভিতরে পার্থক্য আছে ওজনে। এটা ছয়শো টাকা রাখেন। হ্যাঁ আমি নিয়ে যাই, চলবে? না হলে তো আর কোনো কথা নাই। আর এই বাচ্চাগুলো কত করে বেচতেছেন? এগুলো বাচ্চা না, বড় হয় না, এটা হাসি। আর ওইটা ছয়শো টাকা হলে ওটা আমি নেবো। ওইটা একটু ছোট। এই যে এদিক দিয়ে কিন্তু কবুতরও আছে। আর ওই জান আর পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি, বাস খালাস। ওকে, আর পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি, ঠিক আছে?
ওই হাসি দাম বেশি,
ওকে, আমি এই যে নিয়ে নিলাম একটা। এটার আমি সাত দিন পালবো আগে, তারপরে তারপরে খাবো।
পারলে বাদে ভালো, আর এগুলো বহুত বড় হয়।